মক্কা নগরীতে সিআইপি শেখ নবীর সংবর্ধনা। পবিত্র মক্কা নগরীতে বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিত্ব ও সমাজসেবক সিআইপি শেখ নবী ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে।
সিআইপি ঘোষিত করেছেন। উনি আমাদের বাংলাদেশের একজন সম্পদ। এটা বাংলাদেশে উনি একটা শেখ নবী ফাউন্ডেশন করেছেন, যে ফাউন্ডেশন উনি নিজের অর্থায়নে চালান। আমরা আজকে ওনাকে মক্কায় পেয়ে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আমরা আশা
উনি গত দুই তারিখ উমরা হজ পালনের উদ্দেশ্যে মক্কায় আগমন করেন এবং আগামী নয় তারিখ পবিত্র মদিনা শরীফ জিয়ারতের জন্য রওনা হবেন। সিআইপি শেখ নবী সপরিবারে উমরা হজ পালনে মক্কায় অবস্থান করেছেন। এই সুযোগে মক্কায় অবস্থানরত বাংলাদেশি ব্যবসায়ী সম্প্রদায়ের পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা ও ফুলেল শুভেচ্ছা জানানো হয়।
মহোদয় ওনার সপরিবারকে নিয়ে আমাদের কাফেলা ট্রাভেল জোনের মাধ্যমে উনি মক্কায় মুকাররমা এবং মদিনায় মুনাওয়ারা সফরে এসেছেন। আমরাও দেশের গর্বিত সন্তান হিসেবে, সম্ভ্রান্ত পরিবারের উনি ব্যক্তিত্ববান ব্যক্তি হিসেবে ওনার সেবা, ওনার পিছনে আমরা যতটুকু সম্ভব আমরা সেবা করে যাচ্ছি। তো আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আসছেন আজকে একজন আল্লাহর মেহমান হিসেবে,
উনি আগামী নয় তারিখ পবিত্র মদিনা শরীফে জিয়ারতের উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখান থেকে দেশ ও জাতির জন্য দোয়া কামনা করেছেন। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মক্কার আল মদিনা খেজুর দোকানের মালিক আলহাজ মোহাম্মদ এনামুল হক চৌধুরী, মোহাম্মদ হাসান, হেদায়েতুল ইসলাম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ বেলাল এবং মাওলানা হেলাল চিশতি। তারা সকলেই সিআইপি শেখ নবী ও তার পরিবারকে ফুলেল শুভেচ্ছা জানান এবং তাদের সফল উমরা হজ ও মদিনা জিয়ারত কামনা করেন। সিআইপি শেখ নবী তার এই পবিত্র সফরে দেশ ও জাতির কল্যাণে দোয়া চেয়েছেন এবং সকলের সুস্থতা ও শান্তি কামনা করেছেন। ওবায়দা খান সামিয়া, এই ছিল মক্কানগরী থেকে আমাদের বিশেষ প্রতিবেদন। কর্ণফুলী টিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
কিছু উন্দি এক্সেসি উন্দি টিয়া নতুন এক্সেসি অথবা ব্যাংকের মাধ্যমে যদি পয়সা ফাটন তাহলে সরকারের লাই ভালো হইব আর পাবলিকের লাই ভালো হইব। তাই এনাম ভাইয়েরও ধন্যবাদ জানাই, আর প্রবাসী ভাই যারা আছে তারারও ধন্যবাদ জানাই। আর একখান জিনিস যে এত বড় একখান প্রোগ্রাম করছে আরো ব্যবসায়ীর পক্ষ আর এনাম ভাই।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মওলা, আমরা তোমার ঘর খানায়ে কাবার এই হুদুদ সাহেবের সপরিবারকে নিয়ে উমরা করার জন্য এসেছেন। এই শুভ।